১৭ বছর বয়সী তানিসা তানভি ঐশী ৩ বছর আগে রাজধানী ঢাকা ছেড়ে নীলফামারীর ডিমলায় চলে আসেন গ্রামের মনোরম পরিবেশে পড়ালেখা করতে। পরিচিত পরিবেশ ছেড়ে গ্রামীণ জীবনে প্রথম দিকে একাকিত্বে ভুগলেও সেই সময়টাকে কাজে লাগিয়ে নতুন কিছু তৈরি করেন। বন্ধুর দেওয়া কিছু জিপসাম ও শোপিস তৈরির মাত্র একটি ফর্মা আর ৫০০ টাকার পুঁজিতে শুরুটা ছিল তার। সেই সামান্য পুঁজিতে ইপ্পা নামের একটি অনলাইন পেজ খুলে জীবনের মোড় ঘুরে যায় এই তরুণীর। এখন তৈরি করছেন ভাস, কোস্টার, ট্রে ও জুয়েলারি বক্স সহ শত শত নকশার রকমারি পট বা শোপিস। দেশীয় বাজারে চাহিদাও রয়েছে এসব পণ্যের, তবে বিদেশে রপ্তানি করার ইচ্ছে রয়েছে তার।
ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি আমাকে সব দিক থেকে 100% সাপোর্ট করেছে বিধায় মনে হয় আমি এত দূরে এত কম সময় এত দূর আসতে পেরেছি। 3 মাসের মাথায় 25 পিসের অর্ডারটা আসে, তখন আমরা জিনিসটা নিয়ে অনেক হোপফুল হয়ে যাই। আমাদের মানে হোপ চলে আসে যে না, 25 পিসের অর্ডার করতেছে একটা মানুষ, তাহলে নিশ্চয়ই কিছু না কিছু আছে। এখন আমাদের বিজনেসটা প্রায় 99%ই পাইকারির দিকে মুভ অন করে গেছে। সবাই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয়, কারণ আমরা পাইকারিতে অনেক রিজনেবলে দিই। এখন সব সেলস প্রায় 10 গুণ হয়ে গেছে প্রথমের দিকের থেকে।
ছোট থেকে ঐশী ছিলেন সৃজনশীল। তার এই সৃজনশীলতায় সহযোগিতা করেন তার পরিবারের সদস্যরা। সে একদিন দেশের সুনাম বয়ে আনবে এমনটাই প্রত্যাশা ঐশীর বাবার।
পড়াশোনার পাশাপাশি সে এগুলো করে। সে এই ব্যবসায় তার যথেষ্ট শ্রম এবং মেধা খাটিয়েছে, যথেষ্ট পরিশ্রম করে সে আজকে এইটাকে এই পর্যন্ত নিয়ে আসছে। অভিভাবক হিসেবে যতটুকু সাপোর্ট করা দরকার ততটুকুই করেছি।
৫০০ টাকার পুঁজি দিয়ে শুরু হলেও সে এখন প্রতি মাসে রোজগার করছেন প্রায় লাখ টাকা। কর্মসংস্থান সৃষ্টি হয়েছে আশপাশের অনেক নারী পুরুষের।
আমি ঐশিয়াপুর এখানে কাজ করি, যা টাকা পাই আমি সংসারে লাগাই, ছেলে মেয়েকে আমি লেখাপড়া করি।
কাজ করিয়ে টাকা নেই নিয়ে সংসার চালাই।
এদিকে এই উদ্যোগকে আরও সম্প্রসারিত করতে আর্থিক সহায়তা সহ নানা ধরনের সহযোগিতা করতে চায় ক্ষুদ্র কুটির শিল্প সম্প্রসারণ অধিদপ্তর।
উনি একজন ভালো উদ্যোক্তা, ইনোভেটিভ আইডিয়া তার। তিনি যে কংক্রিটের শোপিসগুলো তৈরি করেন সেগুলো আসলে অনেক সুন্দর। বাইরের কয়েকটা দেশে আমরা মেলার আয়োজন করে থাকি এবং আমরা Bangladesh থেকে অনেক উদ্যোক্তা সেখানে পাঠাই। তিনি চাইলে, তিনি যদি চান তাহলে আমরা সেখানে এক্সপোর্টের জন্য তার মেলাগুলোতে স্টলের ব্যবস্থা করে দিতে পারি। এছাড়া দেশের বিভিন্ন মেলাগুলো হয়ে থাকে, আমাদের বিসিকের মেলা হয়ে থাকে, সেগুলোতে যদি উনি পণ্য শো করেন তাহলে সেখান থেকে উনি এক্সপোর্টের একটা সুযোগ অথবা লিঙ্কেজ পেয়েও যেতে পারেন।
স্বল্প পুঁজিতে উদ্যোগ আর অধ্যবসায় থাকলে বয়স নয়, মনই নির্ধারণ করে সাফল্য। একদিন ঐশীর এই নির্মাণশৈলী দেশের গণ্ডি পেরিয়ে অর্জন করবে বৈদেশিক মুদ্রা, এমন প্রত্যাশা সংশ্লিষ্টদের। Zerin Zaman, Green TV news desk.